আপনাদের মধ্যে প্রতিভা আছে, প্রতিভা আছে। আপনাদের মধ্যে যদি প্রতিভাই থাকতো তাহলে কখনোই ভাই আপনি আপনার কলিগকে, আপনি আপনার সহশিল্পীকে কখনোই অপমানজনক কথা বলতেন না ভাই। বিষয়টা খুবই কষ্টদায়ক। Why bro, why? বিষয়টা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনারা যারা এই যেই মানুষটিকে নিয়ে সমালোচনা করেন, কখনো দেখেছেন যে সমালোচনার সেই প্রতিবাদ তিনি করেছে? আপনারা যারা সমালোচনা করেন সেই সমালোচকদের বিরুদ্ধে তিনি কোনো প্রতিবাদ করেছে? সমালোচনা করার পর দুই দিন পরে দেখি আবার তার পায়ে ধরে সালাম নেন, আবার তার গলায় ধরে বলেন কানে কানে ভাই মাফ করে দিচ্ছি। এটা কোনো কেমন কথা ভাই? এটা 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 কেমন কথা? বুঝি না ভাই, বুঝি না ভাই। ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। কেন কথা বলতে এসেছি সেটা আপনারা ভালো করেই জানেন যে গতকাল রাতে একটি পোস্ট আমি দেখেছি এবং একটি ভিডিও আমার সামনে ঘোরাঘুরি করেছে। ভিডিওটা কি? ভিডিওটা হচ্ছে আলেকজান্ডার বোকে নিয়ে এবং আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে। এই যে দেখেন, যে মানুষটাকে নিয়ে সমালোচনা করেছে আমাদের আলেকজান্ডার বো, হয়তো একটা সময়ে তারা সহশিল্পী ছিল, তারা দুজনেই একই সাথে একই ফিল্মে কাজ বাজ করেছে, আমরা মানলাম। কিন্তু যখন আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই যখন তার অভিনয় স্কিল দিয়ে, যখন তার প্রতিভা দিয়ে, যখন ত্যাগ স্বীকার করে আজকে এই পর্যায়ে এসেছে, যখন তিনি সুপারস্টার মেগা স্টার খ্যাতি অর্জন করেছে, তখন তাদের মধ্যে জিলাস ফিল হতে শুরু হলো। ভাই একটা কথা বলতে চাই, যে মানুষটিকে নিয়ে আপনি সমালোচনা করেছেন, যে মানুষটিকে নিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলেছেন যে ও একটা কিসের সুপারস্টার, ঠিক আছে, হ্যাঁ ও কিসের সুপারস্টার, ও তো আমাদের সময়ে ও তো কোনো সিনেমা চান্সই পাইতো না, আমরাই ওর অমুক সিনেমাতে চান্স পাই দিছি, আমরাই ওর অমুক গল্পে একটা সুযোগ করে দিছি। এই যে কথাবার্তাগুলো ভাই, হ্যাঁ আপনারা এক এক সময় দেখি যে ভাই, কিছুদিন আগে দেখলাম অমিত হাসান ভাই দুই পাশে দুইটা অ্যাক্ট্রেস নিয়ে, মডেল নিয়ে, নায়িকা নিয়ে দাঁড়ায় মানে বৈশা বলতেছে যে হচ্ছে আরে কিসের superstar, mega star, mega star কি, মেগা স্টার আবার কি, হ্যাঁ এই শব্দ কে দিছে ভাই? দুই দিন পরে যখন এই যে আলেকজান্ডার বোর মতো আইসা মনে করেন যে গলা চাইপা ধরে মনে করেন যে কইবেন যে ভাই ভাই আমারে মাফ করে দিস, কানে কানে কয় যে ভাই মাফ করে দিস, আমরা বুঝি না, বুঝি না, বুঝি না মানে হয়, হ্যাঁ আমরা ভাত মাছ খাই আমরা বুঝি না, পাগল। ভাই একটা কথা কই শোনেন, প্রত্যেকটা বিষয়ের একটা লিমিট আছে ভাই, লিমিট আছে, লিমিট ক্রস করা যাবে না ভাই, ক্রস করা যাবে না। যে বিষয়টা আপনারা অনেক সময় ক্রস করে ফেলেন ভাই। এই যে দেখেন আমাদের ওমর সানি ভাই অনেক সময় উল্টাপাল্টা কথা বলে, আবার দেখি যে আবার তার কথা ভাষা পাল্টা যায়। আবার অমিত হাসান ভাই, সে তার সাথে শাকিব ভাইয়ের সাথে কাজ বাজ করেছে, অনেক কাজ করেছে, কিন্তু অনেক কাজের সুযোগ পর্যন্ত শাকিব ভাই নিজে করে দিয়েছে, অথচ দুই দিন পরে যখন সে আর কাজের কোনো মানে খোঁজ খবর নাই, সে আর কাজের কোনো মানে সুযোগ পাচ্ছে না, তখন ভাই এই যে তাকে নিয়ে সমালোচনা করা শুরু করে দিল শাকিব ভাইকে নিয়ে। বুঝি না ভাই, মানে স্বার্থ ছাড়া দুনিয়াতে একের কিছু নাই ভাই। হ্যাঁ মিডিয়া মানেই স্বার্থ। আরে ভাই তুমি হিরো হইতে আইছিলা, তোমার মধ্যে প্রতিভা ছিল না হিরো হওয়ার, তুমি কেন এই হিরোর জায়গাটা হারায় ফেললা কেন?
আজকে শাকিব ভাই যে অবস্থানে আসছে, তিনি কিন্তু তার প্রতিভা, তার স্ট্রাগল, তার ত্যাগ সবকিছু স্বীকার করে তিনি অনেক ঝড়ঝাপটা পাড়িয়ে আজকের এই অবস্থানে আসছে। তিনি কিন্তু একদিনের সুপারস্টার হয় নাই, একদিন হয় নাই, একদিন হয় নাই, অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক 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 ত্যাগ স্বীকার করার পরে তিনি আজকের এই অবস্থানে আসতে পেরেছে। তিনি বলেছিল যে আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে, বাংলা চলচ্চিত্রকে, বাংলা সিনেমাকে এমন একটা স্থানে নিয়ে যেতে চাই, এমন একটা জায়গায় দাঁড় করাতে চাই যেন বাংলা ভাষাভাষীর লোক সিনেমা দেখার পরে বলতে পারে, ইয়েস, এটাই আমাদের বাংলা সিনেমা, এটাই আমাদের বাংলা চলচ্চিত্র, এটাই আমাদের বাংলা সংস্কৃতি। আর ভাই আপনারা, আপনাদের মধ্যে প্রতিভা আছে, প্রতিভা আছে। আপনাদের মধ্যে যদি প্রতিভাই থাকতো তাহলে কখনোই ভাই আপনি আপনার কলিগকে, আপনি আপনার সহশিল্পীকে কখনোই অপমানজনক কথা বলতেন না ভাই। বিষয়টা খুবই কষ্টদায়ক। Why bro, why? বিষয়টা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনারা যারা এই যেই মানুষটিকে নিয়ে সমালোচনা করেন, কখনো দেখেছেন যে সমালোচনার সেই প্রতিবাদ তিনি করেছে? আপনারা যারা সমালোচনা করেন সেই সমালোচকদের বিরুদ্ধে তিনি কোনো প্রতিবাদ করেছে? হ্যাঁ, আমার কথা কিন্তু আওলা যাইতেছে। কেন আওলা যাইতেছে জানেন? হ্যাঁ, আওলা যাইতেছে এই জন্য যে ভাই, যে একটা মানুষ সে হতে পারে, প্রত্যেকটা মানুষেরই ভুল ত্রুটি আছে, আমি মানি, সেটা আমার মধ্যেও আছে, থাকতে পারে, কিন্তু সে মানুষটিকে নিয়ে সমালোচনা করেন, সমালোচনা করার পর দুই দিন পরে দেখি আবার তার পায়ে ধরে সালাম নেন, আবার তার গলায় ধরে বলেন কানে কানে ভাই মাফ করে দিচ্ছি। এটা কোনো কেমন কথা ভাই? এটা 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 কেমন কথা? বুঝি না ভাই, বুঝি না ভাই। হ্যাঁ, এই যে আপনাদের অভিনয়, এটা আসলে বাস্তবতার ক্ষেত্রে আপনারা অভিনয়টা আসলে প্রয়োগ করেন কিনা জানি না, নাকি শুধু পর্দায়। তিনি সত্যিকার অর্থে একটা ভালো মানুষ, আমাদের বর্তমান সময়ের মেগা স্টার সুপারস্টার শাকিব খান। যদি তাই না হতো তাহলে ভাই বাংলা চলচ্চিত্র, বাংলা ইন্ডাস্ট্রি অনেক আগেই চলে যেত ভাই, উড়ে যেত। ওই যে শিল্পী সমিতি নির্বাচন, শিল্পী সমিতির নির্বাচনে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে যেভাবে অপমান অপদস্থ করা হয়েছে, এই বিরুদ্ধে কাউকে তো দেখিনি ভাই একটু লড়াই করতে, কাউকে দেখিনি মুখ খুলতে, কাউকে দেখিনি। এতই যদি ভয় থাকে ভাই, তাহলে আপনারা কিসের শিল্পী? আপনারা যদি আপনারা ঘরের মানুষকে রক্ষা না করতে পারেন, আপনারা যদি আপনার ঘরের মানুষকে নিয়ে যদি দুইটা কথা না বলতে পারেন, হ্যাঁ, যে আপনার ঘরের মানুষকে আঘাত করেছে, আপনার ঘরের মানুষের অপমান অপদস্থ করেছে, তার হয়ে যদি কথা না বলতে পারেন ভাই, তাহলে আপনার কিসের সহশিল্পী? আপনারা আইসেন হচ্ছে কি ভালোবাসা দেখাইতে, আবেগ দেখাইতে। যাই হোক, বেশি কথা বলবো না, কথা শুধু এটাই বলতে চাই, দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের মধ্যে এমন উদারতা, এমন ভালোবাসা, সত্যিকার অর্থেই আমরা যেটা দেখে অতি আবেগপ্রবণ এবং মুগ্ধ হয়েছি। আমরা এমন একজন শিল্পী, এমন একজন অভিনেতার ভক্ত হতে পেরেছি যে সত্যিকার অর্থে আমরা গর্বিত। আমরা সত্যিকার অর্থেই স্যালুট বস।
শাকিব ভাই, যে আপনাকে নিয়ে এত সমালোচনা করার পরেও আপনি তাদের বিরুদ্ধে একটা কথা বলেন না ভাই। So love you brother, love you, love you all, love you সকল শাকিবিয়ানদের প্রতি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটি ভাইরাল করে দিন, ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।